এই তো আমার পিচ্চি খুবই পছন্দ করে এগুলান খেতে, নিজে নিজেই খাচ্ছে, আমাকেও খাওয়াতে দিবে না। আসসালামু আলাইকুম। আমি এখানে 1 কেজি পরিমাণ দুধ নিয়েছি, এটা দিয়ে আমি কাউনের পায়েস রান্না করব। দুধটা আমি জাল, এগুলো হচ্ছে কাউন, এগুলো আমার বড় আপা দিয়েছে। আসলে বড় বোন থাকলে অনেক কিছুই পাওয়া যায়, বড় বোন হয় মায়ের সমতুল্য। এবার আমি এগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে নেব, যার জন্য আমি একটা স্ট্রেঞ্জারে নিয়ে নিচ্ছি, কারণ এমনিতে বাটিতে করে নিয়ে ধুতে গেলে এগুলো ধোয়ার সময় পানি ছাঁকতে গিয়ে সব পড়ে যাবে, যার কারণে আমি একবারেই একটা স্ট্রেঞ্জারে নিয়ে নিচ্ছি। এখানে খুব সুন্দরভাবে ধোয়াটা হয়ে যাবে। আমার পরিমাণ মতো আমি নিয়ে নিচ্ছি, যার যার পরিমাণ মতো সে নিয়ে নেবেন। এবার আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি ধোয়ার জন্য। এই তো আমার এগুলো ধোয়া হয়ে গেছে, দেখুন খুব সুন্দর পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে চুলায় দুধের মধ্যে দিয়ে দেব।
পানি খাবা মা? পানি খাবা বাপ্পা? হ্যাঁ, পানি খাবা?
একটু পর পর একটু করে নাড়াচাড়া করে দিতে হবে, যাতে পাতিলের তলায় লেগে না যায়। দেখুন আমি এখনও এর মধ্যে চিনি দেইনি, কারণ চিনি দিলে ফুটতে সময় লাগে। যে কোনো পায়েস বা কিছু রান্না করতে গেলে চিনিটা পরে দিয়ে দিবেন। দেখুন প্রায় আমার কাউনটা ফুটে গেছে। আমি এর মধ্যে দুটো তেজপাতা, দুটো এলাচ, একটু দারচিনি আর কিছু গোলমরিচ দিয়ে দিয়েছি, যাতে একটু ঘ্রাণটা সুন্দর হয়। তো দেখুন আমার কাউনগুলো ফুটে গেছে। এবার আমি এর মধ্যে চিনি অ্যাড করে দেব। আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি, মনে হয় 1 কাপেই হয়ে যাবে, তবে একটু কম বেশি হতে পারে। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে নেবেন। আমিও আমার স্বাদটা দেখে আর একটু লাগলে দিয়ে নেব।
এই তো নদীর জোয়ারের মতো উতাল পাতাল করছে আমার পায়েসগুলো। আমার পায়েসগুলো হয়ে গেছে শেষের দিকে। এটাকে আমি এবার নামিয়ে নিব। এখন যদি এই অবস্থায় না নামাই, না হলে আর একটু জাল হলে এটা শক্ত হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে আমার পায়েসটা।
এই তো আমি পায়েসটা নামিয়ে নিয়েছি। আমি এবার এটাকে বাটিতে বাটিতে সার্ভ করবো।